এই অনৈতিক শিক্ষার কারণে হিংস্র জানোয়ারের মতো সে বাড়ি ঘর সব কিছু বিক্রি করে দেয়, আজকে বাপকে পথের ভিখারি করেছে। বলে আমি এখন বাসতলায় তালতলায় এখানে ওখানে জীবনযাপন করি, কখনো আত্মীয়দের এখানে থাকি আর ভিক্ষা করতে গিয়ে সেই সেই গ্রামে রাত কাটাই, এভাবে আমার চলে। আমার ছেলে যে সে লন্ডন থেকে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে, আজ পর্যন্ত আমার বৌমাকে আমি দেখিনি, আর আমার স্ত্রী তো বহু আগেই ইন্তেকাল করেছে। কিসের সন্তান আমরা তৈরি করি বলুন? আজকে সমাজ এভাবে চলছে। আসুন, এই বাচ্চাদের হেফাজত করার ব্যাপারে সবচেয়ে প্রথম মায়ের কোল হচ্ছে একটা বিশ্ব ইউনিভার্সিটি। এই বাচ্চাদেরকে মাকে আগে শিক্ষা দিতে হবে, আর মায়ের শিক্ষক হচ্ছে স্বামী, আর মায়ের শিক্ষক তিনটে জায়গায় এই মেয়েদেরকে কন্ট্রোল করতে হয়। মা বোনদেরকে রাগ করলে চলবে না, তিন জায়গায় তাদের জীবনকে ভাগ করে দেওয়া হয়েছে। একটি জীবন হলো যতদিন পর্যন্ত বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়ার পর একটা মেয়ে তার বাপের কাছে থাকে, ততদিন পর্যন্ত এই মেয়েটি তার বাপের নিয়ন্ত্রণে থাকবে। বাপের উচিত মনে রাখতে হবে, হাজার হাজার বাপকে জাহান্নামে যেতে হবে। আবু দাউদের একটা হাদিস, দায়ুসের জন্য জান্নাত হারাম। আর দায়ুস হচ্ছে তারা যার অধীনস্থ সংসারকে সে কন্ট্রোল করতে পারে না, নিয়ন্ত্রণ করতে পারে না, তার অধীনস্থ ছেলে মেয়েরা বেপর্দা নির্লজ্জ বেহার মতো তার বাড়ি থেকে বার হয়ে যায়, তার সন্তানরা সব মদ খায়, গাঁজা খায়, কিংবা দিনরাত গান আর নভেল নাটক নিয়ে যারা পড়ে থাকে, ইসলামের কোনো কিছুই থাকে না। সে যত নামাজ পড়ুক আর যাই করে ইসলামের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, সব তার বাতিল হয়ে যাবে। ওয়াইন সামা সাল্লাল্লাহু জামান্য মুসলিম, ও নামাজ পড়ুক রোজা করুক, ওর ধারণা আছে যে মুসলমান সব বরবাদ হয়ে যাবে। সেজন্য যতদিন পর্যন্ত বাপের নিয়ন্ত্রণে থাকবে সেই মেয়েটির উচিত যে তার বাপের অবাধ্য না হয়, আর বাপেরও উচিত যে সেই মেয়েটিকে একটা দিনদার, পরেজগার, উচ্চশিক্ষিতা, ধৈর্যশীলা, ইমানদার এবং বিশ্বস্ত একটা গৃহিণী হিসাবে তাকে গড়ে তুলতে হবে। এটা প্রত্যেকটা বাপের নৈতিক দায়িত্ব আছে। এই মেয়েটি যদি ভালো বাপের কাছ থেকে শিক্ষা পায় তাহলে একজন খুব ভালো সাংসারিক হবে। যে বাড়িতে এই মেয়েটিকে বিয়ে দেবেন সেই বাড়িটাকে, গোটা বাড়িটাকে সে আপন করে নিতে পারবে, সেই বাড়িটাতে আলো আলোকিত করতে পারবে, ইমানি জাজবা আরো ত্বরান্বিত হবে, গতিশীল হবে, সেখানে ইমান সম্প্রসারিত হবে যদি মেয়েটাকে ঠিকভাবে তৈরি করা যায়। মেয়েদের দ্বিতীয় জীবন শুরু হয় যেদিন তাকে পাত্রস্থ করা হয়। আজকে আমরা যারা বিয়ে করে এনেছি, যেদিন থেকে অন্য বাড়ি থেকে একটা মেয়েকে তুলে নিয়েছি, তার সমস্ত দায়িত্ব আমাদের নিয়ন্ত্রণে থাকবে। এই মেয়েটা যদি আরসিএম ম্যাক্স এলআইসির জন্য যায়, তাহলে লোকটা নিঃসন্দেহে একজন দায়ুস, একটা কাপুরুষ, নপুংস হিজড়ে সে যে তার বউটাকে বাগাতে পারে না। আজকে বাড়ির দরজা ছেড়ে দিয়েছে, নির্লজ্জ মতো সে বাড়ি থেকে বার হয়, তার যত নামাজ পড়ুক আর যাই করুক সেটা তার বাতিল হবে, কারণ সে তার বউকে কন্ট্রোল করতে পারে না। এরকম হাজার হাজার কাপুরুষ স্বামী দুনিয়ায় বিরাজমান করছে যারা তাদের বউদের ওপরে তার কোনো কর্তৃত্ব নাই, কোনো নিয়ন্ত্রণ নাই, বাড়ি থেকে তারা বার হয়ে যায়। মনে রাখবেন, এক্ষেত্রে প্রত্যেকটি মা বোনের উচিত যে তার স্বামীর রোজগার কম হোক বেশি হোক, খাবার দাবার সাদামাটা হোক, মোটা মোটা কাপড় চোপড় হোক, যাই হোক না কেন, তাতেই থেকে সন্তুষ্ট থাকতে হবে। তাই বলে তাকে বাড়ি থেকে তার স্বামীর অবাধ্য হয়ে বাইরে গিয়ে রোজগারের জন্য চিন্তা ভাবনা করা, এটা একটা মারাত্মক মূর্খামি, কখনোই এটা উচিত নয়। মেয়েদের তৃতীয় জীবন শুরু হয় বার্ধক্য জীবনে, আবার ঘুরিয়ে নিজের পেটের সন্তানদের কাছে তাকে ফিরে যেতে হয়। আজকে আমার মা আমার কন্ট্রোলে থাকবে, আমার বয়স্ক মা, সেই মাকে আমি ভালোবাসবো, যত্ন করব, তাকে সমস্ত রকমের তার মেডিসিন ঔষধপত্র খাওয়ার ব্যাপারটা আমি তদারকি করব। ঠিক এই অবস্থায় প্রত্যেকটি মায়ের উচিত যে সন্তানের অবাধ্য হয়ে যেখানে সেখানে সে মেয়ের বাড়ি, আত্মীয়ের বাড়ি, আর কারো বাড়ি বেপরদা মতো সে যাবে, এটা যেন তার উচিত না হয়। এই তিনটে জায়গায় মেয়েদেরকে কন্ট্রোল থাকতে হবে পুরুষের নিয়ন্ত্রণে। যদি তারা এই তিনটে জায়গাতে পর্দা সহ যদি কন্ট্রোল থেকে যায়, আর এইটুকু যদি ওরা দায়িত্ব গ্রহণ করে, তাহলে আমরা পুরুষ হিসেবে বলতে পারবো সমাজটাকে আবার আমরা সেই সাহাবাদের জীবন ফিরিয়ে নিয়ে যেতে পারতাম। এখন উচ্চশিক্ষিত একটা ভালো মেয়ে, তিনি তার বাচ্চাকে শিক্ষা দিতে পারবেন যখন তার মধ্যে শিক্ষা থাকবে, সে ইমানের শিক্ষা দেবে যদি তার মধ্যে ইমানের কোনো শিক্ষা থাকতো। কিন্তু মেয়েদের সে শিক্ষা নেই। আজকে মেয়েরা চতুর্দিক থেকে বেপর্দা, নির্লজ্জ, ইসলাম সম্বন্ধে কোনো জ্ঞান নাই, কোনো ধারণা নাই। সেজন্য তার নিজের মেয়ে হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেবে, তখনও পর্যন্ত মা নিষেধ করছে, বলে বেটি তুমি এখন রোজা করতে হবে না, তুমি রোজা করলে পড়াশোনা ক্ষতি, সামনে তোমার 2 মাস পর পরীক্ষা, তোমার এমনি পড়াশোনাতে ক্ষতি হবে, রোজা করলে শরীরটা দুর্বল হয়, পড়াতে এনার্জি লাগবে না, দরকার নাই তুমি পরীক্ষা টরীক্ষা দাও, তারপরে রোজা করবে। এই করে তার নিজের নিয়ন্ত্রণে মেয়েটাকে আরো বেপর্দা করলো, ইসলাম থেকে আরো দূরে তাকে সরিয়ে দিল। হাফেজ আইনুল বারী সাহেব একটা জায়গায় বক্তব্য রাখতে রাখতে বলেছিলেন যে একটা ছেলে যখন মাধ্যমিক পরীক্ষা দেয় তখন 20% পর্যন্ত বেঈমান তৈরি হয়ে যায়, আর তারপর ছেলেটি যখন হায়ার সেকেন্ডারি দেয় তখন 30-35% পর্যন্ত বেঈমান তৈরি হয়। ছেলেটি যখন বিএ পাস করে তখন 50% বেঈমান হয়, আর এমএ পাস করার পর যখন সে রোজগারের লাইনে যায় তখন 100% বেঈমান হয়ে যায়। হ্যাঁ, বেঈমান তখন হয় যখন এমএ পাস করলো কিন্তু তার সাথে সাথে ইসলামকে সে দেখলো না, ইসলামকে চিনলো না, ইসলামের সংস্পর্শে গেল না, তখন সে লোকটি 100% বেঈমান হয়ে যায়। আর যদি বেঈমান না হয় তাহলে রাজনৈতিক ক্ষেত্রে আমাদের একজন মুসলমান, তাকে আমরা সবাই মিলে ভোট দিয়েছি, তিনি আমাদের মুসলমান নেতা, একজন মুসলমান সুন্দর তার নাম, অথচ সেই লোকটা মরার সময় ইসলাম আমার কোনো বিশ্বাস নাই, আমি তোমাদের অনুরোধ করছি আমি মরে গেলে আমাকে পুড়িয়ে দিও। একটা মুসলমান হয়ে এটা বলতে পারে? আসলে সে পাক্কা বেঈমান হয়েছে বলেই সে কথা বলতে পারে। আসুন, আমি যেটা এতক্ষণ বললাম, এই কচি কাঁচা বাচ্চাদের আমরা হেফাজতকারী, এদের আমরা সংরক্ষণশীল। যদি আমরা এদেরকে হেফাজত করতে পারতাম, সুশৃঙ্খল বা মানুষ করতে পারতাম, তাহলে সারা পৃথিবী জুড়ে এই ধরনের নৈরাজ্যের সৃষ্টি হতো না। আজকের এই গোদরায় নরেন্দ্র মোদী দেশে তার মন্ত্রিত্বে, তার মুখ্যমন্ত্রী অবস্থায় কয়েক বছর আগেও যে মারপিট হয় তার দৃশ্য ইন্টারনেটে আপনারা এখনো হয়তো খুঁজলে পেতেও পারেন। কি করুণ চিত্র, যেখানে সমস্ত মুসলমানদের কচি কচি বাচ্চাগুলোকে ধরে নিয়ে আসা হয়েছে। প্রায় 300-400 বাচ্চা, নিষ্পাপ বেগুনা ছোট ছোট বাচ্চা। সেই সমস্ত বাচ্চারা 2 বছর, 2.5 বছর, 1.5 বছরের বাচ্চা, ফুটফুটে জ্যোৎস্নার মতো সুন্দর সুন্দর কচি কাঁচা বাচ্চা। এই বাচ্চাগুলো দেখলে একদম চোখ জুড়িয়ে যায়। অথচ এই বাচ্চাগুলোর ওপরে অকথ্য নির্যাতন। কচি কচি বাচ্চাকে হাতে ধরে, ঠ্যাঙে ধরে জোরে উপর দিয়ে ছুঁড়ে দিচ্ছে, বাচ্চারা ঘুরতে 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 যখন নিচে আসছে, ত্রিশূল ধরে আছে, ত্রিশূল ওর বাচ্চাটা পড়ছে আর গেঁথে যাচ্ছে আর আর্তনাদ করে বাচ্চাগুলো মারা যাচ্ছে। জি হ্যাঁ, এগুলো সব আপনাদের বাচ্চা। কিছু কিছু বাচ্চাকে ঠ্যাং ধরে চিরে তার ফুঁটি বার করে তাদেরকে হত্যা করা হচ্ছে। কিছু বাচ্চাকে ঠ্যাঙে ধরে এমন ভাবে মাছকে যেমন আঘাত করে সেভাবে মাটিতে আঘাত করছে, এখন সঙ্গে সঙ্গে বাচ্চাগুলো মারা যায়। এগুলো একটি মাত্র কারণ যে দীর্ঘদিন পর্যন্ত আমরা আমাদের নিজের সমাজটাকে কন্ট্রোল করার ব্যাপারে এই কচিকাঁচা বাচ্চা এবং সমাজটাকে নিয়ন্ত্রণের জন্য যে আমাদের কাজের দরকার ছিল সেই সমস্ত কাজ আমরা করি নাই বলে আজকের এই অকথ্য নির্যাতন। হাজার হাজার পর্দার ঘরে মা বোন, যাদেরকে আমরা কত ইজ্জত দিই, কত ভালোবাসি, অথচ এই সমস্ত মহিলাদের একটা জায়গায় জমা করেছে, না হলে কয়েকশো মহিলা যাদের বিন্দুমাত্র কাপড় চোপড় নাই, সম্পূর্ণ উলঙ্গ অবস্থা সমস্ত মেয়েদেরকে চাপকে চাপকে রাস্তা থেকে তাদেরকে নিয়ে যেতে বাধ্য করেছে এবং যাচ্ছে তাদের সঙ্গে বলাৎকার করে, ঠান্ডা মাথায় তাদেরকে বলাৎকার। 80 বছরের একটা বয়স্ক ব্যক্তি, তাকে মাত্র 15 বছর, 16 বছর, 18 বছরের মেয়েদেরকে তার বাপ তার ভাইকে থাম্বায় বেঁধে সেখানে গিয়ে বলাৎকার জিনা করানো হচ্ছে। ঠিক তেমনি একটা 80 বছরের একটা মুসলমানদের মেয়েকে সামনে থেকে মাত্র 13-14 বছরের ছেলেকে দিয়ে জিনা করাচ্ছে, যেখানে এই 80 বছরের মেয়েটির সন্তান তার বৌমা, তার পুত্র, তার ছেলে, তার স্বামীকে অন্যান্য থাম্বায় বেঁধে রেখে তাদের সেন্টিমেন্ট আঘাত দিয়ে তারপর তাদেরকে অকথ্য নির্যাতন করছে। এগুলো আমাদের পাওনা। আসলে এগুলো আমাদের পাওনা, যে পাওনা আমরা স্পেনে পেয়েছি। স্পেনে 5,40,000 মুসলমানকে তালোয়ার খোঁচা মেরে মেরে তাদেরকে হত্যা করা হয়। তার 100 বছর পরে ইসাবেলা নামে একজন রানী ইহুদি খ্রিস্টানদের প্রায় 50 লক্ষেরও বেশি মুসলমানদেরকে গরু ছাগল যেমন তাড়িয়ে দেয়, তেমনি করে স্পেন থেকে তাদেরকে 50 লক্ষেরও বেশি মানুষকে ওইভাবে গ্রামে গঞ্জে থেকে স্পেন থেকে ডাকিয়ে দেয়, হাঁকিয়ে দেয়, তেড়ে দেয় এদেরকে। এগুলো আমাদের পাওনা। কারণ আমরা মহান প্রভু আল্লাহর আইনের বাদ দিয়ে সেই সমস্ত আইনকে সংরক্ষণ করতে গেছি, যে আইনে কড়াভাবে আমাদেরকে নিষেধ করা হয়েছে, তারই আইনকে আমরা রচনা করার জন্য বাড়ি থেকে বার হয়েছি। আজকের আলেমরা জনসাধারণের কাছে এই বক্তব্য দিতে চায় না, নিজের মজাবটাকে ঠিক করার জন্য। ওরা কাফের, ওরা মুশরিক, ওরা এই সমস্ত বাগানবাড়ি ফতোয়া দিতে গিয়ে নিজেরা নিজেদের জাতির ঐক্যতা, সংহতি, ভালোবাসাকে নষ্ট করেছে। ছি ছি ছি। আচ্ছা, যে মজাবেরই হোক, লোকটা তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর ভয়ে ঝরঝর করে কাঁদছেন, সেই লোকটার কথা একবার ভাবুন। আর ঠিক আমি যে মজাবের, আমার 90% লোক তো নামাজ পড়েই না, অথচ লোকটা মদ খায়, গাঁজা খায়, আরো কিছু করে। সেই লোকটা আর আমার এগেনস্টে একটা মজাব আছে, সেই মজাবের একটা লোক রাত্রিতে আল্লাহর ভয়ে হিউড়ে ঘুরে ক্রন্দন করছে, চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে, এবং সে রাত্রিতে তার গরম বিছানা ছেড়ে, তার স্ত্রী ছেড়ে সে গিয়ে ঠান্ডা পানি উজু করে গিয়ে মসজিদে ঝরঝর করে কাঁদছে। কি করে সেই লোকটা এবং তার আদর্শকে আমি বলতে পারি যে লোকটা কাফের, লোকটা মুশরিক, লোকটা বেঈমান, ওর কথা শোনা যাবে না, ও সমস্ত ফিতনা লাগাবার জন্য বলছে, কি করে এগুলো বলে? এটা আমার খুবই কষ্ট হয়। সেই জন্য মজাবির বিরুদ্ধে নয়, আসলে সত্যের অনুসন্ধানী হতে হবে প্রত্যেকটি মানুষকে, এবং সেই সত্যের সঠিক লক্ষ্য উদ্দেশ্য যদি থাকে, আল্লাহ রাজি থাকলে নির্দিষ্ট সময় আপনি ঠিক হকের কাছে গিয়ে পৌঁছে যাবেন। মনে রাখবেন, হক খুবই কঠিন জিনিস। সবাই মনে করে যে আমি হকের ওপর আছি, কিন্তু দাবি একেবারেই মিথ্যা। কেন বলুন তো? এই দাবিটা একেবারেই বড় মিথ্যা। কয়েকদিন আগে দেখছিলাম মৌলানা আবুল কালাম আজাদ, তার একটি বক্তব্য আমি দেখছিলাম এই কয়েকদিন আগে। তিনি একটা জায়গায় ব্যাখ্যা করেছেন কোরআন মাজিদের 111 নম্বর আয়াত সূরা বাকারায়, সেখানে মহান প্রভু আল্লাহ রাব্বুল ইজ্জত বলেছেন যে ওয়াকালু লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা। 111 নম্বর আয়াত সূরা বাকারা। সেখানে ইহুদিরা বলে যে কখনোই মানুষ জান্নাতে যাবে না যতদিন পর্যন্ত মানুষ ইহুদি না হবে। খ্রিস্টানরাও বলেছে যে যতদিন পর্যন্ত মানুষ খ্রিস্টান না হবে ততদিন পর্যন্ত তারা জান্নাত যাবে না। লা ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা। নাসারারাও বলে এবং ইহুদিরা বলে ততদিন পর্যন্ত যারা জান্নাত যাবে না, অবশ্যই যাবে না যতদিন পর্যন্ত তারা ইহুদি না হবে আর খ্রিস্টান না হবে। আল্লাহ বলেন তিলকা আমানিহুম, এটা হচ্ছে এদের বাগাড়ম্বরি ফতোয়া, এমনিতে ফালতু কথা বলছে। মহান প্রভু আল্লাহ বলেন তিলকা আমানি কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। হে নবী, আপনি ওদের বলে দিন, যদি ওরা ওদের দাবিতে সত্যবাদী হয় তাহলে তাদের দাবির ভিত্তিতে দলিল এনে হাজির করুক। আর দলিলটার মানেই হলো সত্য, দলিলের মানেই হলো হক। এই হক সবাই ভাবে যে আমি হক বলছি, কিন্তু হক এমনি কথা না। তিনি তার ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন যে আসলে সব মজাবের লোক বলছে আমরা হকের ওপর আছি। যদি সবাই দাবি করে যে আমি হকের ওপর আছি, সবাই মিথ্যাবাদী। কারণ হক সবার কাছে থাকতে পারে না, হক এক জায়গাতেই থাকে। সবাই একটা লোক হারামকে হালাল বলছেন আর উনি হালালটাকে হালাল বলছেন, তো উনি হালাল বলছেন ইনি হারাম বলছেন, অথচ দুজনে বলছেন হকের ওপরে, এরা মিথ্যাবাদী না? হক সবার কাছে থাকবে কেন? এখন যদি বলি যে সবাই মিথ্যাবাদী, এটাও ফালতু কথা। কিন্তু সবাই তো মিথ্যাবাদী যদি হয় তাহলে হকটা গেল কোথায়? হক তো কোথাও থাকতে হবে। তাহলে হক সেটা হলো মহান প্রভু আল্লাহ রাব্বুল ইজ্জত বলেছেন, একটু আগেই আমার স্নেহবর নাজমালাম ব্যাখ্যা করেছে, ফাইন তানাজাআতু ফি শাইইন ফারুদ্দু ইলা রাসূল। মসলা নিয়ে যখন কোনো বিতর্ক হবে তখন তোমরা আল্লাহ এবং তার রাসূলের ফায়সালার উপরে তোমরা ফিরে এসো। অন্য একটি জায়গাতে মহান প্রভু বলেছেন ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাযাল রাসূল আমরানা ইকলাহু খায়রাতুম মিন আমরিহিম। দুনিয়ার কোন মুমিন এবং মুমিনা তাদের ইখতিয়ার নেই যে আল্লাহ এবং তার রাসূল যখন কোনো সিদ্ধান্ত দেন, ফয়সালা দেন, তখন তারা অন্য কোন রকমের কাজ করবে, তার কোনো ইখতিয়ার তাদের দেওয়া হয় নাই। মহান প্রভু আল্লাহ তার নবীকে বললেন ওয়ালান তারদান ইয়াহুদা ওয়ালান নাসার হাত্তা তাতাম মিল্লাতাহুম, 120 নম্বর আয়াত সূরা বাকারায়। মহান প্রভু বলেন হে নবী, ইহুদি আর খ্রিস্টান তথা এই ধরনের আদর্শের কোন ব্যক্তিকে আপনি ততদিন রাজি করতে পারবেন না যতদিন তাদের আদর্শে আপনি বিশ্বাসী না হবেন। আর ওদের আদর্শে যদি আপনি বিশ্বাসী হন, মিম্মাদে জাআকা মিনাল ইলম, সঠিক হক বা ইলম আপনার কাছে আসার পর এই হককে প্রত্যাখ্যান করে যদি আপনি তাদের না হকে বিশ্বাসী হন, আপনি বরবাদ হবেন। অন্য একটা আয়াত আছে অমাই আফাল যালিকা মিন ফালাইসা মিনাল্লাহ, যদি এই কাজ কেউ করে থাকে আল্লাহর কোনো দায়বদ্ধতা নেই, তারা ধ্বংস হোক, বরবাদ হোক, এখানে আল্লাহর কোনো দায়বদ্ধতা নেই। আমি অনেক দূরে এগিয়ে এলাম, সময় পার করে এলাম। চারটে জিনিসের সংরক্ষণের জন্য এসেছে, দুটি বলা হলো, আর সংক্ষেপে আমি দুটো বলে দিই। 3 নম্বর আমরা সংরক্ষণ এসেছিলাম, আমরা আমাদের সম্পদের হেফাজতকারী। এই সম্পদ যাতে সিপিএম কংগ্রেস তৃণমূলের নামে ব্যয় না হয়, এই সম্পদ মদ গাঁজা এই সমস্ত কাজের জন্য ব্যয় না হয়, এই সম্পদ অবৈধ লাইনের কাজের জন্য যদি ব্যয় না হয়, এই সম্পদ শুধুমাত্র আয়েশের জিন্দেগির জন্য ব্যবহার না হয়। সম্পদ ব্যবহার হবে, আপনি এসি গাড়ি চালাতে পারেন, এসি বাড়িতে বাস করতে পারেন, নিষেধ নাই। কোরআন মাজিদের সূরা কাসাস এর 77 নম্বর আয়াতের মহান প্রভু আল্লাহ লা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়াতে একটা হক আছে, অধিকার আছে, তোমরা এই সমস্ত মানে করতেই পারো আরামায়েশের সঙ্গে। কিন্তু একটি আয়াত আল্লাহ বলছে, ওয়াতিদাল কুরবা হাক্কুল মিসকিন, মিসকিন গরিব দুস্থ অভাবী তাদের যা হক অধিকার তাদের পাওনা আগে বুঝিয়ে দাও, তারপরে তুমি আয়েশের জিন্দেগি করো, নিষেধ নাই। কিন্তু তাদের পয়সাকে কন্ট্রোল করে না দিয়ে হারাম হালাল তামিজ না করে যদি এই সমস্ত করা, এটা মারাত্মক অপরাধ। আল্লাহ এক জায়গায় বলেছেন, আর রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, উখরাবি জিন্দেগিকে ছেড়ে দিয়ে শুধু দুনিয়ার পিছনে তোমরা ছুটছো, দুনিয়ায় বেশি সন্তুষ্ট, ফামাতান ফিল কালিল, এতে বিশেষ কিছু লাভ নাই, খুব সামান্য ছাড়া। সেজন্য মনে রাখবেন, কোরআন মাজিদে একটা আয়াতে চূড়ান্তভাবে আল্লাহ বলেছে, তাআমাল বিররি ওয়া তাকওয়া ওয়া লা তাআওয়ানুল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা আল্লাহর নেকি এবং সন্তুষ্ট আছে, তাকওয়া আছে, সেখানে তোমরা সহযোগিতা করো, এবং যেখানে গুনাহের কাজ আছে, ফাহিশি অপকর্ম সম্প্রসারিত হয়, সেই জায়গায় তোমরা সহযোগিতা করতে পারো না। এরই ভিত্তিতে আমরা অনুরোধ করব, আপনি যে পার্টি করুন না কেন, কিন্তু আপনি আপনার পার্টির জন্য 10,000, 5,000, 20,000 টাকা চাঁদা আপনি দিতে পারেন না। আপনি যদি দেন, কোরআন মাজিদে কড়া করে নিষেধকে আপনি এড়িয়ে যাচ্ছেন, সীমা অতিক্রম করছেন, হাত অতিক্রম করে আল্লাহর আইনের বিরুদ্ধে আপনি অনেক দূরে এগিয়ে যাচ্ছেন। একটা মুশরিকের মুখে হাসি ফোটাবার জন্য কিংবা আপনার নেতার মুখে খুশি করার জন্য হাসি ফোটাবার জন্য আপনি সেখানে 10-20 হাজার টাকা চাঁদা দিচ্ছেন, অথবা এই চাঁদাটা আপনার অবৈধ একটা অন্যায় দাবিকে পূরণ করার জন্য কখনো ইন্দিরাবাসের বাড়ি, কখনো মিনিকেটের মাল, কখনো আপনার পঞ্চায়েতের ব্যবস্থায় জমি জায়গা, এই সমস্ত পাওয়ার আশায় আপনি তার মনকে সন্তুষ্ট করার জন্য চাঁদা দিচ্ছেন, অথচ এটা আপনার জন্য বৈধ নয়। মনে রাখবেন, সম্পদের আপনার হেফাজতকারী, আপনার সম্পদ এবং আপনার প্রাণ, এই দুটি মহান প্রভু আল্লাহ রাব্বুল ইজ্জত কিনে নিয়েছেন। পরিষ্কার করে মহান প্রভু আল্লাহ বলেছেন, নিশ্চয়ই মুমিনের মাল এবং জান বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে আমি কিনে নিয়েছি। আপনার মাল একমাত্র জান্নাতের শেষ কালে পাওয়ার লক্ষ্যে জান আর মাল দুটি ব্যয় হবে, এর বাইরে কোন রকমের ইখতিয়ার নাই যে আপনার সম্পদ অন্য কোন লাইনে ব্যয় হয়। মনে রাখবেন, এর অপরও যদি এই শোনার পরও যদি আমরা সে সমস্ত করি, তাহলে আমরা আসলেই পাক্কা মুনাফিক। ইসলামকে জানার পরও আমরা না জানার ভান করে এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। এজন্য মহান প্রভু আল্লাহ বলছে, ওয়াইজা তুতলা আলাইহি আয়াতুনা, আমার আয়াত যখন এদেরকে তেলাওয়াত করে আল্লাহ মুস্তাকবিরান, আয়াত নিয়ে এরা তর্ক করবে, ঝগড়া করবে আর বলবে কাল্লাম ইয়াসমা কানা, এবং তারা যেন শুনতে পায় না, বোবা এবং বধির হয়ে এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। আল্লাহ বলছে ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, কঠিন আযাবের সংবাদে পাপিষ্ঠদের শোনা। আমরা 4 নম্বরের হিফাজতকারী ছিলাম, ইসলামে যাবে। এই তিনটে হিফাজত হলে 4 নম্বরটা অটোমেটিক হেফাজত হবে। আমাদের মালের হেফাজত, এই বডিটাকে হারাম, সমস্ত ব্লাড যেন হালালে থাকে, আর বাচ্চাদের যদি আমরা হেফাজতকারী, এই তিনটে হেফাজতের কারণে 4 নম্বরটা খুব অটোমেটিক হেফাজত করা হয়। সেটা হলো আল্লাহর আইন, আল্লাহর জীবন ব্যবস্থা, ইসলাম, আল কোরআন, এটাকে হেফাজত করা। আমেরিকার ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন 1898 খ্রিস্টাব্দে গ্লাডস্টোন, তিনি কোরআনটাকে উঁচু করে বলেছে, এটা কি জানো? বলে না, বলে এটা মুসলমানদের কোরআন। আমি কোরআনকে আদ্যপান্ত পড়েছি এবং আমি জানি এই কোরআনে এমন সংরক্ষণশীল, এমন সাংগঠনিক কথা, এমন ভাবে ইহকালের পরকালের পারলৌকিক কথা লেখা আছে, একজন মুসলমান যদি কোরআনকে পূর্ণাঙ্গ পড়তে পারে, তার শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত তাকে ইসলাম থেকে ফিরিয়ে নিয়ে যেতে পারবে না। অতএব তার হাতে কোরআন কারো ছুঁড়ে ফেলে দাও। সারা পৃথিবী জুড়ে কোরআন কাটার একটা প্রতিযোগিতা হচ্ছে। এখন এই 2014 সালে সারা পৃথিবীতে প্রায় 3.5 কোটির উপরে কোরআনের হাফেজ থাকবে, বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু ইন্নালিল্লাহ বলতে হবে, 3.5 কোটি কোরআন হাফেজ থাকলেও তোতা পাখির মতো শুধুমাত্র কোরআন পড়া ছাড়া এদের আর কোনো কাজ নাই। রমজান মাসে কোরআন খতম করার জন্য এরা কোরআন পড়েছে এবং ওরা জানে যে রমজান মাসে কেরলে, কলকাতায় বড় বড় মসজিদে কোরআন খতম করলে আজকের বাজারে 50-60 হাজার টাকা পাওয়া যায়। এই টাকার জন্য শুধু কোরআন তারা পড়াশোনা করেছে, তাছাড়া কোরআন দিয়েও সমাজের কোনো কাজ হয় না। আমরা ছোটবেলায় বেড়াতে গেছি উড়িষ্যার বিভিন্ন প্রান্তে গেছি, উড়িষ্যা, কেওনঝাড়, রামপুয়া, ক্রিগুরু, মালাগা, চাম্পুয়া, চাইবাসা, বিভিন্ন বড় বড় মার্কেটে। তো একটা মার্কেটে যখন গেছি আমরা, যাওয়ার পর গেটে যখন ঢুকছি, একটা ক্রিগুরু নামে একটা পাহাড়ের উঁচুতে চেপেছে, গোটা টাউনটা মুসলিমদের টাউন। জোবাইদা নামে একটা বিখ্যাত সেট, তার বাড়িতে আমরা মেহমান হয়েছি। তো গেটে একটা পাখি বলছে, কাহা সে আরি, পরিষ্কার করে বলছে একটা তোতা পাখি, কোথা থেকে আপনি আসছেন? অবাক হলাম, কি সাংঘাতিক ব্যাপার। তারপর আবার মনে হলো, আরে এ তো তোতা পাখি, একে শেখানো একটা ভুল, নিজেই জানে না যে কাহা সে আরে, কোথা থেকে আপনি আসছেন, এটার মানে কি, আমি কেন বলছি, এটার কোনো আইডিয়া নাই। আজকে গল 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 রমজান মাসে এতগুলো পড়ে দিল, আর সেগুলো তো কি তার লেখা আছে বেটা হাফেজে জানাই হলো না। 3.5 কোটি হাফেজ পৃথিবীতে, অথচ হিফজে কোনো লাভ হলো না। আজকের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, বাংলাদেশ মিলে প্রায় 20 কোটির উপরে আমরা মুসলমান বাস করি। আর এই মুসলমানদের জন্য আলেমরা অক্লান্ত মেহনত করে প্রায় 450 থেকে 500 প্রকার শুধু বাংলায় তর্জমা করে আমরা আলেমরা মানুষের কাছে তুলে দিয়েছি। একটা কোরআন আজকের বাজারে এখনো শুধু 50 টাকায় তর্জমা কোরআন কিনে পাওয়া যায়, অথচ আমরা ন্যূনতম একটা বাচ্চাকে একটা কোরআন তর্জমা তুলে দিইনি। এটা কত অবজ্ঞা করেছি আমরা, ইসলামকে কত হেয় নেগলেক্ট করেছে। গ্লাডস্টোন বলেছিল মুসলমানদের জন্য এই কোরআন একটা চাবুক, এই কোরআন তাদের একটা ইহকালের পরকালে নিরাপত্তা। মনে রাখবে, ইহকালে নিরাপত্তা আমি চোখের সামনে দেখতে পাচ্ছি। আজকে মুসলমানদের কোরআনে যেদিন এই কোরআন যিনি এনেছেন আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যখন ইন্তেকাল করেন তার 81 দিন পূর্বে একটা চূড়ান্ত আয়াত অবতীর্ণ হয়, যেখানে তিনি আল কাসওয়া নামের উটের উপর আরোহণ করে বক্তব্য রাখছিলেন। হজের সময় শেষ হজে আরাফাতের ময়দানে বক্তব্য রাখছিলেন, জাতির জন্য ঐতিহাসিক বক্তব্য। সেই সময় আয়াত অবতীর্ণ হয় যেখানে আল্লাহ বলছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি রাদিতু ইসলাম দীনা। আজকের দিনে দ্বীন ইসলামকে পূর্ণাঙ্গ করা হলো, আর আমি ইসলামে সন্তুষ্ট হলাম। আমার যত নিয়ামত ছিল আকাশে বাতাসে সমুদ্রের নিচে পাহাড়ের পাদদেশে এবং পাতালে সব নিয়ামতকে আজকে আমি তোমাদের জন্য পূর্ণ করেছি। আজকে তোমরা চেয়ে দেখো মুসলমানদের দেশ Iraq, Iran, Qatar, Kuwait, Bahrain, সমস্ত মুসলিম দেশগুলোতে দেখো সমস্ত পেট্রোল, ডিজেল, কয়লা, সোনা ওদেরকে দান করা হয়েছে। তোমরা চেয়ে দেখো আমাদের দেশ যত আছে আমেরিকা, জাপান, ফ্রান্স, অস্ট্রেলিয়া, এখানে সমস্ত সম্পদ এদের জন্য নাই। আপনারা অবাক হবেন, ভারত থেকে বাংলাদেশ যখন আলাদা হয়ে যায় 1955 সালে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, মে মাসের 12 তারিখ 1955।
সালে মে মাসের 12 তারিখ প্রথম বাংলাদেশে একটা গ্যাসের সন্ধান পাওয়া যায়। এমনকি সে গ্যাস শুধু এমনি গ্যাস না, সে গ্যাস প্রত্যেক দিন 50 লক্ষ ব্যারেল করে যদি তোলা হয়, অন্তত 100 বছর পর্যন্ত তারা গ্যাসটা তুলতে পারবে। মহান প্রভু আল্লাহ বলল, তোরা যত সন্ত্রাসী হোক, আমরা জানি পর পর 5 বছর পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী দেশ বাংলাদেশ, এখন তো তার চেয়ে বেশি ডেঞ্জারাস। হাসিনা সরকার এমন কিছু ভালো ভালো নেতাকে হত্যা করে, গুলি করে, জেলে বন্দি করে, সে তো আলাদা, এখন গুম হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, বেপত্তা হয়েছে। রাস্তা থেকে এখানে ওখানে গাড়ি চালা চটপট করে ধরে নিলে কোথায় হারিয়ে যাচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছে না। এত বদমাইশি করার পরও মহান প্রভু আল্লাহ তার ওয়াদা রক্ষা করেছেন। তিনি এক জায়গায় বলছেন ওয়াদা আল্লাহ লা ইউখলিফুল ওয়াদা ওয়ালাকিন আকসার নাস লা ইয়ালামুন। তিনি অঙ্গীকার করেন তা কখনো ভঙ্গ হয় না, কিন্তু অধিকাংশ মানুষ এই ব্যাপারটা বুঝতে পারে না। 30 নম্বর সূরা রুমের 7 নম্বর আয়াতে মহান প্রভু আল্লাহ অঙ্গীকার করেছে। আল্লাহ বললেন যে তোমরা যখন ইন্ডিয়া থেকে আলাদা হয়ে মুসলমান দেশ হয়েছো, তোমাদের একটা বরাদ্দ থাকা দরকার, তোমাদের একটা রেশন পাওয়ার দরকার। সেজন্য মহান প্রভু আল্লাহ তাদের গ্যাসের সন্ধান দিয়েছেন। অতএব এই সমস্ত যদি তোমরা সম্পদকে গ্রহণ করতে চাও, তাহলে মুসলমানদের হাত থেকে তোমরা কোরআনটা কেড়ে নাও। আজকে আমাদের হাত থেকে তারা কোরআনকে কেড়ে নিয়েছে। আমরা তাবাররুক আর বরকত হাসিলের জন্য কোরআন পড়ি, কোরআন শিক্ষা করি তাবিজ লেখার জন্য, হাতে পায়ে টুকরো টুকরো করে কেটে বাঁধবার জন্য আমরা কোরআন শিক্ষা করি। আজকে আমরা তাবিজকে কোরআন খতম করার জন্য আর বরকত হাসিলের জন্য মাইয়াতের বাড়ি তার কবরস্থানে গিয়ে পড়ার জন্য আমরা কোরআনকে ব্যবহার করি। কোরআন একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এটা একটা পূর্ণাঙ্গ ইসলাম লাইফ কোড, সারা জীবন ব্যবস্থা হিসেবে যেটা দেওয়া হয়েছিল, আজকে সেখান থেকে ফিরে এসেছি, যার জন্য আমাদের ওপর অভিশাপ নেমে এসেছে। এটাও আল্লাহর ওয়াদা। যখন তোমরা এরকম ইল্লা তানফিরু ইয়াযিবুন আযাবান আলিমা, দ্বীনের দাওয়াত থেকে তোমরা যখন ফিরে যাবে, দাওয়াত যখন তোমরা ছেড়ে দেবে, তখন তোমাদের জন্য কঠিন আযাব দেওয়া হবে। শুধু আযাব নয়, ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম লা তাযুরু শাইআ, তোমাদের মতো জাতির আমার কোনো দরকার নেই, তোমাদেরকে চেঞ্জ করে পরিবর্তন করে অন্য একটা জাতি নিয়ে আসবো যারা আমার দুনিয়া ইবাদত করবে। এখন তাই শুরু হয়েছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। রাত হয়েছে অনেকটা, আর সময় নষ্ট করছি না। 10:30টায় শেষ করার কথা ছিল, সেখানে প্রায় 40 হতে যাচ্ছে। ভাই আমরা চেষ্টা করব। প্রথম আমি পরিশেষে মাত্র কয়েক মিনিট একটু পরামর্শ দিতে চাই। প্রথম পরামর্শ হচ্ছে মসজিদে উপযুক্ত শিক্ষক নিয়োগ করুন। প্রত্যেকটি মসজিদের ইমামদের কাছে আমরা অনুরোধ করব যে আপনারা জাতির জন্য, সমাজের জন্য কিছু লেখাপড়া করুন আর জাতিকে কিছু দিয়ে যাওয়ার চেষ্টা করুন। প্রত্যেকটি মানুষের কাছে আমরা অনুরোধ করব, আপনারা যেমন মিশনে, স্কুলে, ইংলিশ মিডিয়ামে যেমন ছাত্রের জন্য যেমন মেহনত দিচ্ছেন, ইসলামকে শিক্ষার জন্য সেরকম একটু মেহনত আপনাদের দিতে হবে। এবং আপনারা নিজেরাও যতগুলো সূরা মুখস্থ আছে, দোয়া মুখস্থ আছে, সেগুলো মানে মতলব কি সেগুলো জানার চেষ্টা করুন। আর প্রত্যেকটি ক্ষেত্রে দোয়া শিক্ষা করুন। দোয়াগুলোতে কি বলছেন, গাড়ি চাপার সময় সুবহানাল্লাহ জি সাখারানা হাজা ওয়া মা কানা লাহু মুকরিন কেন বলছেন, দোয়াটার কি মানে, এটা আপনাকে জানতে হবে। ঘুম থেকে যখন জাগছেন, ঘুমাচ্ছেন, এই দোয়াগুলোতে কি আপনি আল্লাহকে বলছেন, আল্লাহ কি, আল্লাহ আপনাকে কিছু বলছে, এগুলো আপনি জানার চেষ্টা করুন। এটার জন্য অনেক পয়সা লাগে না, মাত্র 20-25 টাকা দিয়ে নামাজ শেখা পাওয়া যায়, মাত্র 10 টাকা দিয়ে একটা ভালো দোয়ার বই পাওয়া যায় যেখানে মানে মতলব আছে। এগুলো দেখুন আর নিজের জীবনটাকে সংশোধন করার একটু চেষ্টা চালান। বাচ্চারা ভবিষ্যৎ প্রজন্ম, একটা মক্তবে তিনটে কারণে পড়াশোনা হয় না। প্রথম, মা বাপের অভিভাবকরা সঠিকভাবে মসজিদে পাঠায় না, মসজিদে পাঠাবার গাফলাতি করে। 2 নম্বরের দুর্বলতা, মসজিদ কমিটি যারা আছেন, এই কমিটির লোক মসজিদটার মধ্যে বাচ্চারা পড়াশোনা করবে, তাদের পিছনে খরচ করতে হয়, তাদের পরীক্ষা নিতে হয়, তাদের খাতা কলম দিতে হয়, তাদেরকে উৎসাহী করার জন্য প্রাইজ দিতে হয়, এবং সেখানে মাত্র 20 জন 25 জনের পিছনে আরেকজন করে শিক্ষক নিয়োগ করা দরকার, এ কথা ভাবে না। একটা গ্রাম যেখানে 200-300 জন ছাত্রছাত্রী আর মাত্র 1 ঘন্টা ইমাম সাহেব পড়ান, 300 জন ছাত্রছাত্রীকে যদি হিসাব করে এক একটা বাচ্চার পিছনে মাত্র 20 সেকেন্ড, এই 20 সেকেন্ড মসজিদে কি কিছু হয়? সেটাও মসজিদ কমিটি খেয়াল করে না। আর 3 নম্বরে ইমাম সাহেবের গাফলাতি থাকে, তিনিও বাচ্চারা যখন পড়তে আসে তখন এই পানি নেয়, এই পাকা কর, এই আর কিছু কর, এই তুই কি করলি, এইসব করতে করতে 1 ঘন্টা সময়টাও বরবাদ করে, যার জন্য মসজিদে পড়াশোনা হয় না। আসুন আমরা আমাদের এই বাচ্চারা, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তাদেরকে শিক্ষার আরো জোরদার ব্যবস্থা আমরা করি। আর 3 নম্বরে মা এবং বোনদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা মেয়েদের মাঝে দাওয়াতের কাজকে শুরু করুন। পর্দার মা বোনরা নিজেরা সাপ্তাহিকভাবে যোগ্য যোগ্য আলেমকে সামনে মানে পর্দা করে তাদের কিছু বক্তব্য শুনুন, আর আপনারা নিজেরাও বাড়ি বাড়ি গিয়ে এই সমস্ত শিক্ষার একটা ব্যবস্থা করুন। মেয়েদেরকে আবার অনুরোধ করুন যে বেপর্দা যাতে না হয়। সূরা নূরের 30 ও 31 নম্বর আয়াতে পর্দা করা, বোরখা পরা, গায়ে ওড়না নেওয়া, এটা মেয়েদের জন্য ফরজ, সুন্নত নয়। হাজার হাজার নামাজি পরেশগার মেয়েরা পর্যন্ত শুধুমাত্র শাড়ি পরে মার্কেটে চলে যাচ্ছেন, এটা মারাত্মক শরীয়ত লঙ্ঘিত একটা অপরাধ। আসুন, পর্দার মাধ্যমে আপনাদের নিরাপত্তা আছে, পর্দার মাধ্যমে দীর্ঘস্থায়ী ইসলামের শান্তি আছে, সেটা আমরা একটু চেষ্টা করব। আর ভাই, প্রত্যেকটি ভাইয়ের কাছে আমরা অনুরোধ, ইসলামের দুটো ইবাদত, জান দিয়ে ইবাদত আর মাল দিয়ে ইবাদত। এই জানের ইবাদত রোজা, হজ, যাকাত, আমরা নামাজ রোজা যাই করছি, ঠিক তেমনি মাল দিয়ে আমাদের যাকাত পরিপূর্ণ যেমন দেব, তেমনি আমাদের সমাজ গঠনের জন্য যাকাত খরচ করব। প্রত্যেকটি গ্রামে বিধবা, দুস্থ, অভাবী যারা আছে, যাতে তারা বেপর্দা তাদেরকে না হতে হয়, একটা বিধবা বলে লোকের দূরে যেতে যেতে না হয়, আপনাদের গ্রামে যাকাত ফিতরা ওসরকে নিয়ে একটা বাইতুল মাল ফান্ড গঠন করে এই সমস্ত মেয়েদের ইজ্জত বাঁচান, তারা যেন বেপর্দা না হয়, তাদের বেপর্দা দেখে আরো অন্যান্য মেয়েরা বেপর্দা হবে, এই কাজটা যাতে না হয় আমরা চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সঠিকভাবে দ্বীন ইসলামকে বোঝার এবং সেই অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দিন। বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, মজলিস ভাঙার দোয়া আমরা একটু বলি, হাত তুলে দোয়া নাই। আল্লাহ রসুল তার জীবনে 30,000 ওয়াক্তের নামাজ পড়েছেন, একাধিক মজলিসে বক্তব্য রেখেছেন। বক্তব্যের পরে কাফফারাতুল মজলিস, মজলিসের মধ্যে ভুল চুক হলে, চিন্তা ভাবনা শুনতে কিছু ভুল বা আরো কিছু বা বলতে ভুল, এই সমস্ত ক্ষেত্রে মজলিসের কাফফারা স্বরূপ একটা দোয়া আছে, যেটা সুন্নত, যেটা বিশুদ্ধ হাদিস, সেই হিসাবে আমরা সেই দোয়াটা সকলেই বলি। বলুন সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।